আপনারা এই লোগোটা দেখতে বুঝতে পারতেছেন এটা কি গাড়ি? এটা হচ্ছে একটা নোয়া গাড়ি। আর নোয়া গাড়ির শোরুম মানে হচ্ছে মনির কার হাট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, আপনার শোরুমে তো হচ্ছে অনেকগুলা নোয়া থাকে একসাথে,
ইনশাল্লাহ সবসময় প্রচুর পরিমাণে নোয়া থাকে, আজকেও কম নাই, আজকেও কম নাই। এই আছে নোয়া, ওই আছে এক্স নোয়া, ওই আছে এক্স নোয়া, বাহিরে এক্স নোয়া, কেয়ার 42, ইনশাল্লাহ আজকে অনেক আছে।
আজকেও অনেকগুলা নোয়া আছে। তার ভিতরে হচ্ছে আমরা আপনাদের জন্য এইখানে তিনটা ব্ল্যাক কালারের নোয়া আছে একই সাথে, এই একটা, দুইটা, তিনটা, তিনটা নোয়া আছে। তিনটা নোয়া সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো কাকা, এইটা কত চারের মডেলের গাড়ি,
জি, প্রথমে আমরা 4-এর মডেলের একটা গাড়ি দেখাবো, তারপর আমি ঠিকানা বলে দিতেছি। 4-এর মডেলের গাড়িটা ভিতরে ইঞ্জিন রুমটা দেখাই।
চারের মডেল। প্রথমে ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, একদম হচ্ছে ফুলি ফ্রেশ কন্ডিশনের। এই দেখেন জাপানিজ যেই হচ্ছে যে নামটা থাকে লাইটের, কইটো, এই কইটো সহ এই লাইটগুলো আছে। তার মানে হচ্ছে এখনো পর্যন্ত যে জাপানি লাইট, ওই লাইট এখনো এটার ভিতরে ইনস্টল করা আছে।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে এই গাড়িটা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার,
এবং সামনে পিছনের গ্লাসও অরিজিনাল। ভিতরে হচ্ছে এই যে বিস্কিট কালার, ভিতরে ফুললি।
AC soft touch,
এখানে হচ্ছে এসি গুলো হচ্ছে যে টাচ, মিডিয়া প্লেয়ার দেওয়া আছে এবং হ্যান্ড রেস্ট আছে, সামনের দুইটা সিটে হ্যান্ড রেস্ট দেওয়া আছে। তো চাবিতে স্টার্ট, সিএনজিতে কনভার্ট।
সিএনজিতে কনভার্ট করা আছে। 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির দাম রাখছি আমি 12,90,000 টাকা। আজকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 40,000 টাকা ডিসকাউন্ট, 12,50,000।
12,50,000 টাকা।
12,50,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমি সমাধান করে দেবো। দর্শক বিন্দু, আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে monir car haat। আর যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো, ডাইন পাশে বিজিবি ক্যাম্প পাবেন আর বাম পাশে মনির কার হাট পাবেন। তার মানে 12,50,000-এর মধ্যে আমরা কোনো ত্রুটি থাকলে সমাধান করে দিব। এখন একটা দেখাবো আনকমন একটা গাড়ি, 2005-এর মডেল, এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা।
পাঁচের মডেল, একটু আগে যেটা দেখাইছি আমরা এটা হচ্ছে চারের মডেল আর এটা হচ্ছে পাঁচের মডেল।
এই যে টায়ারগুলো একবার ফ্রেশ, ওই যে টায়ারটা ফ্রেশ,
টায়ার, রিম সবকিছুগুলো দেখেন একদম হচ্ছে যে ফ্রেশ, একদম ফ্রেশ।
চারটা টায়ার একবার ফ্রেশ।
এবং হচ্ছে ভিতরের কন্ডিশন যদি দেখেন, ভিতরেও কিন্তু এই জায়গায়ও হচ্ছে সিটের ভিতরে হ্যান্ডরেস্ট আছে, এসি টাচ যাবতীয় যা আছে সব কিছু কিন্তু ওকে।
এই ভিতরের কন্ডিশন
এবং এই নোয়াটাও কিন্তু হচ্ছে যে ফুল সিএনজিতে কনভার্ট করা এবং হচ্ছে ফুল ওকে করা আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে। এই তো,
এবং পিছনের সাইডটাও যদি দেখাই, দেখেন সিএনজিটা এমনভাবে হচ্ছে নিচে লাগানো আছে যাতে কিনা এই জায়গায় লাকেজটাকে সবকিছু হচ্ছে ভালোভাবে নিতে পারে, এমনভাবে হচ্ছে কমপ্লিট করা আছে।
এই যে ব্যাক সাইডটা দেখাই দিই, কি এটা হচ্ছে 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, AC engine gear box, fresh condition, চারটা চাকা একবার ফ্রেশ, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার।
এই
এই গাড়িটার দাম দিয়েছি 13,40,000 টাকা। আজকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13 লাখ। 13 লাখের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে ওইটা সমাধান করাই দিব ইনশাল্লাহ।
13 লাখ টাকায় পাচ্ছেন হচ্ছে পাঁচের মডেলের নোয়া এবং হচ্ছে ব্ল্যাক কালার।
5-এর মডেল।
ব্ল্যাক কালার কিন্তু সবারই হচ্ছে পছন্দের একটা শীর্ষে থাকা কালার। তো এই হচ্ছে পাঁচের মডেলের নোয়া। তারপরে হচ্ছে আরো একটা নোয়া আছে, এক নোয়া, এটা হচ্ছে 2002 এর মডেল।
আবার একটা এক্স নোয়া, 2002-এর মডেল, 2-এর মডেল। ফ্রন্ট সাইডটা দেখলে মনে করবো 5-এর মডেল, আসলে এটা স্যাম্পল মডেলের গাড়ি, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্রগুলো 26 26, চমৎকার কন্ডিশনের গাড়ি। এইটা 10 লাখ 70, 10 লাখ 70, ইনশাল্লাহ
70,000 টাকা। 2-এর মডেলের গাড়ি 10,70,000 টাকা এবং 5-এর মডেলের গাড়ি 13 লাখ টাকা।
13 লাখ,
আর হচ্ছে এইখানে আছে 4-এর মডেলের গাড়ি, যেটার দাম হচ্ছে
12 লাখ 40।
12,40,000 টাকা। তো যার যেটা প্রয়োজন সে হচ্ছে ওইটাই নিতে পারেন এবং হচ্ছে চলে আসতে পারেন মনির কারহাটে। মনির কার হাট এমন একটা শোরুম, যেই শোরুমে একসাথে আপনারা হচ্ছে অনেকগুলো, 2টা 3টা 4টা 5টা এমনকি 6টাও, এর থেকে বেশিও অনেক সময় হচ্ছে নোয়া থাকে। এবং হচ্ছে
নোয়া সবসময় 5-7টা থাকে, আজকেও আছে। আমরা কেয়ার 42 গাড়ি আছে, যারা যার দরকার, রাশ গাড়ি আছে, যাদের দরকার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে কাকা, লোকেশনটা?
লোকেশনটা আবার বলছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড় এসে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন বিজিবি ক্যাম্প, ডাইন পাশে বিজিবি ক্যাম্প, বাম পাশে হচ্ছে monir car haat। গুগল ম্যাপে সার্চ দিবেন, নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বলার ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।